দিলীপ ঘোষের জন্মদিন আজ। শুধুমাত্র বিরোধী দলনেতার ঘরে যে তার জন্মদিন পালন হলো তা নয়, নিজের দলের বিধায়কদের সঙ্গে তাকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন তৃণমূল নেতা Kunal Ghosh.
ভালো থাকবেন। জানতেন না? হ্যাঁ, দিলীপদার জন্মদিন আছে। আপনার নাম? হ্যাঁ, পাঠিয়ে দিয়েছে। আপনার কেস আছে নাকি?
কি খবর?
হ্যাঁ বলো।
দিলীপদা, ভালো থাকবেন। জানতেন না? হ্যাঁ, দিলীপদার জন্মদিন আছে।
আপনার নাম?
হ্যাঁ, পাঠিয়ে দিয়েছে।
সৌজন্যের ছবি, তৃণমূল নেতা Kunal Ghosh তিনি এগিয়ে এলেন, করমর্দন করলেন দিলীপ ঘোষের সঙ্গে, জন্মদিনের শুভেচ্ছা জানালেন।
কি খবর?
হ্যাঁ বলো।
আসি পরে খবরে। সমন পেয়ে সিজিওতে দেগঙ্গা তৃণমূলের ব্লক সভাপতি আনিসুর রহমান এবং আনিসুরের দাদা রাইস মিল মালিক আলিফ নাথ নূর, তাদেরকেও জিজ্ঞাসাবাদ চলছে।
আপনার বাড়িতে অভিযানে বাড়ি এবং অফিস থেকে
সকাল 11টার কিছু পরে তারা এসে পৌঁছান সিজিও কমপ্লেক্সে এবং তখন থেকে চলছে জিজ্ঞাসাবাদ।
আপনার বাড়িতে অভিযানে বাড়ি এবং অফিস থেকে লিকুইড ক্যাশ রিকভারি হয়েছে।
লেফট এদিকে।
আপনার বাড়িতে অভিযানে বাড়ি এবং অফিস থেকে লিকুইড ক্যাশ রিকভারি হয়েছে।
লেফট এদিকে।
আপনার বাড়িতে অভিযানে।
আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, সকাল 11টার কিছু পরে এই আনিসুর রহমান এবং তার দাদা আলিফ নূর তারা এসেছেন সিজিও কমপ্লেক্সে, জিজ্ঞাসাবাদ এখনো চলছে।
একদমই 3.5 ঘন্টার বেশি সময় হয়ে গেছে জিজ্ঞাসাবাদ চলছে। দুজনকে আলাদা আলাদা জায়গায় বসিয়ে দুজনকে আলাদাভাবে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মূলত তুমি জানো যে গত মঙ্গলবার যেদিন তল্লাশি অভিযান শুরু হয় এবং আলিফ নূরের একাধিক রাইস মিল এবং বাড়িতে যখন তল্লাশি অভিযান চালানো হয়, বারিক বিশ্বাসের বাড়িতে পৌঁছে যান ইডি অফিসাররা, তখন কিন্তু ইডির তরফে যেটা দাবি করা হচ্ছিল যে রেশন বন্টন দুর্নীতির মামলা তদন্ত করতে গিয়ে এই ব্যবসায়ীদের নাম উঠে এসছে এবং তাই জন্য সেখানে তল্লাশি অভিযান। ইতিমধ্যেই যেটা ইডি সূত্রের খবর, সব মিলিয়ে কিন্তু 45 লক্ষ টাকা তারা বাজেয়াপ্ত করেছেন।
22টি সম্পত্তির নথি তাদের কাছে রয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বারিক বিশ্বাসের রাজারহাটের অফিস থেকে দুবাইয়ের একটি সম্পত্তির তথ্য এবং নথি পাওয়া গেছে। এখানেই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যে দুবাইয়ের সম্পত্তি অর্থাৎ রেশন বন্টন দুর্নীতির টাকা দিয়ে কোনোভাবে কি বিদেশে সম্পত্তি কেনা হয়েছিল, নাকি বিদেশে পাঠানো হয়েছিল সেই টাকা? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্যই কিন্তু ইডি আধিকারিকরা তদন্ত শুরু করেছেন এবং প্রায় 3.5 ঘন্টা মূলত যেটা আমরা জানতে পারছি যে দুজন, আনিসুর রহমান যিনি দেগঙ্গা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি এবং তার দাদা আলিফ নূর, দুজনকে কিন্তু জিজ্ঞাসাবাদ করে মূলত যেটা প্রাথমিকভাবে ইডি তরফে দাবি করা হচ্ছে যে সমস্ত রাইস মিলে তারা তদন্ত চালিয়েছেন বা তল্লাশি অভিযান চালিয়েছেন, সেখান থেকে একাধিক তথ্য পাওয়া গেছে যে সেই সমস্ত রাইস মিলকে কিন্তু কাজে লাগানো হয়েছিল দুর্নীতির জন্য।